মুর্শিদাবাদে বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল মালগাড়ি। মালগাড়ি বগি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন। মুর্শিদাবাদ জেলার ফারাক্কার খোদাবান্দপুর এলাকায় চলন্ত মালগাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ইঞ্জিন। জানা গিয়েছে, রবিবার সকালে ধুলিয়ানির দিক থেকে ফারাক্কার দিকে ওই মালগাড়িটি যাওয়ার সময় ফারাক্কার খোদা বন্দরপুর এলাকায় ইঞ্জিন থেকে মালগাড়ির বগি বিচ্ছিন্ন হয়ে যায়। যদিও বিচ্ছিন্ন হয়ে যাওয়া বগিগুলি ইঞ্জিনের পিছনের লাইনের ওপর দাঁড়িয়ে যাওয়ায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গিয়েছে। তবে বারংবার এই ধরনের দুর্ঘটনায় রেলের গড়িমসি নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।
এই রেল লাইনে একটা গাড়ি আমাদের এই সাঁকোপাড়া হল্টের দিকে যাচ্ছিল ধুলিয়ান স্টেশন থেকে। এই যাওয়ার পথে খোদাবন্দপুরের সামনে আমাদের হঠাৎ করে অর্ধেক বগিগুলো চলে গেছে একদিকে সাঁকোপাড়া হল্টের দিকে, আর একদিকে খোদাবন্দপুরের সামনে এই ট্রেনের মোটামুটি 10-15টা বগি দাঁড়িয়ে গেছে, মানে কানেকশন ছিন্ন হয়ে গেছে, আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। তো যাক, আশেপাশের চায়ের দোকানদারগুলো সব সতর্ক ছিল বলে কোনো দুর্ঘটনা ঘটেনি। একটা বড় কিছু হয়তো ঘটেলেও ঘটতে পারতো। আল্লাহ যা করেছেন ভালো করেছেন। রেলের আধিকারিকরা নিশ্চয় ব্যবস্থা নেবে দ্রুত, তাহলে ট্রেন চলাচল স্বাভাবিক হবে। ঠিক আছে। আমার মোবাইলে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।